যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভাই, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ।
একটা চরম মৌলবাদী দেশে এত কাণ্ডের পরেও একজন Hindu সন্ন্যাসী আজও জামিন পেলেন না। Bangladesh এর হাইকোর্টে আজকে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের আবেদনের শুনানি ছিল, সেই আবেদন ফের খারিজ করে দেওয়া হয়েছে, জামিন দেননি। Bangladesh হাইকোর্টের দুই বিচারপতি, বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার বেঞ্চে আজকেও চিন্ময় মহাপ্রভুর জামিনের আবেদন খারিজ হয়ে গেল। একটাই পজিটিভ দিক আজকে আছে, যেটা হচ্ছে মোহাম্মদ Younus এর অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে 14 দিনের মধ্যে হলফনামা তলব করেছে Bangladesh এর হাইকোর্ট যে কেন এই Hindu সন্ন্যাসীকে জামিন দেওয়া হবে না। সরকারের কাছ থেকে হলফনামা তলব করছে, সরকার হলফনামা দেবে, কবে দেবে কেউ জানে না, তারপরে জামিন হবে। আসলে Hindu জাগরণের এই প্রতিকৃত চিন্ময় মহাপ্রভুকে এখন যারা Bangladesh চালাচ্ছে সেই চরম মৌলবাদী জামাত এবং Younus এর অন্তর্বর্তীকালীন সরকার প্রচন্ড ভয় পেয়ে গেছে এবং তাই এই Hindu সন্ন্যাসীকে যতদিন সম্ভব জেলে আটকে রাখার একটা ভয়ঙ্কর চক্রান্ত। ঠিক কি কি হয়েছে, আজকে কি কি হলো, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh এখন আর দয়ে একার তালবস্য দেশ নয়, দয়ে বয়ে একার মদনস্য হয়ে গেছে দেশ, মৌলবাদীদের দেশ হয়ে গেছে Bangladesh. আজকেও Bangladesh এর হাইকোর্টে চিন্ময় মহাপ্রভুর জামিনের আবেদন ছিল, খারিজ করে দিলেন বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার ডিভিশন বেঞ্চ। কেউ আশাও করেনি যে জামিন হবে, উকিলরা লড়েছিলেন। চিন্ময় মহাপ্রভুর হয়ে আজকে সওয়াল করলেন আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য এবং আইনজীবী প্রবীর হালদার। অন্যদিকে মামলায় রাষ্ট্রের তরফে ছিলেন, Bangladesh এর তরফে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আরশাদুর রউফ অনিকুর হক। সওয়াল জবাবের পর কোর্ট রুল জারি করে এবং জানা গেছে Bangladesh সরকারের কাছ থেকে, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে 14 দিনের মধ্যে হলফনামা চেয়েছে Bangladesh এর হাইকোর্ট। হলফনামা দিতে হবে যে কেন এই Hindu সন্ন্যাসীকে জেলে আটকে রাখা হবে। গত বছরের 25শে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় Chinmoy Krishna দাসকে মোহাম্মদ Younus এর নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করেছিল 25শে নভেম্বর। ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে।
জেল থেকে কবে ছাড়বে কেউ জানে না। অপরাধ চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর কোনো একটা সমাবেশে, চট্টগ্রামের সমাবেশে নাকি জাতীয় পতাকার একটা স্ট্যান্ডে, সেই স্ট্যান্ডের উপরে নাকি গেরুয়া পতাকা লাগানো হয়েছিল। কে লাগিয়েছিল, কেন লাগিয়েছিল কেউ জানে না। চিন্ময় মহাপ্রভুর সভা সমাবেশ ছিল বলে তাকে গ্রেপ্তার করে এতদিন জেলে পুরে রাখা হয়েছে। পরবর্তীকালে ভিডিওতে প্রমাণ হয়ে গেছে যে ওটা একটা স্ট্যান্ডে লাগানো ছিল না, দুটো স্ট্যান্ডে, একদিকে জাতীয় পতাকা একদিকে গেরুয়া পতাকা ছিল। ছবিটা এমন ভাবে তোলা হয়েছে যাতে জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা মনে হয়। সবকিছু প্রমাণ হয়ে গেছে। তারপরেও 25শে নভেম্বর থেকে ফেব্রুয়ারির 4 তারিখ আটকে রাখা হলো চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে। অন্তর্বর্তীকালীন সরকার চিন্ময় মহাপ্রভুকে ছাড়বে না। Muhammad Yunus এর মৌলবাদী সরকার, জামাতের মৌলবাদী সরকার ছাড়বে না। Muhammad Yunus এর অনৈতিক সরকার চিন্ময় মহাপ্রভুকে ছাড়বে না। এবার মনে হচ্ছে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। একটা মামলাতে হয়নি, আরো প্রচুর মামলা তার সঙ্গে জোড়া হয়েছে, একের পর এক মামলা তার উপর চাপানো হয়েছে। যত রকম ভাবে মামলা করা যায় তত রকম মামলা চাপানো হয়েছে। ফলে 2 সপ্তাহের মধ্যে আবার অন্তর্বর্তীকালীন সরকার হলফনামা দেবে Bangladesh হাইকোর্টে, তারপরে শুনানি। ফলে ফেব্রুয়ারি মাসটা তাকে জেলেই কাটাতে হবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। Bangladesh এ ইসকনের প্রাক্তন সন্ন্যাসী Chinmoy Krishna Das সহ সমস্ত হিন্দুদের যাতে স্বচ্ছ বিচার পায় তার জন্য গোটা বিষয়টি নিন্দা আগেই করেছে ভারত সরকার, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। উল্টো দিকে Younus এর সরকার আবার বলছে যে শেখ Hasina র এই যে নির্বাচিত সরকারের পতন হওয়ার পর, শেখ Hasina পালিয়ে যাওয়ার পর মাত্র 23 জন সংখ্যালঘু হিন্দুর মৃত্যু হয়েছে এবং এই 23 জন সংখ্যালঘু মৃত্যুর আসল কারণ একেবারেই সাম্প্রদায়িক হিংসা নয়, এরা পারিবারিক বিবাদে, পারিবারিক গন্ডগোলই নাকি মারা গেছে, অন্যান্য কারণ আছে, কিন্তু কোনোটাই সাম্প্রদায়িক হিংসা নয়। অপরাধীদের তো আবার অজুহাতের অভাব হয় না, তেমনি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে বেআইনিভাবে আটকে রাখা, তারপরে একের পর হিন্দুদের মারধর করা, তাদের বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়া, তার পেছনে নাকি কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস নেই, রিপোর্ট দিয়ে দিয়েছে Muhammad Yunus এর সরকার। শান্তির নোবেল জয়ী দেশে এখন চরম অশান্তি, হিন্দুদের ওপর একের পর এক অত্যাচার। তবে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে Bangladesh এ সরস্বতীর মূর্তি ভাঙা, মন্দিরে আগুন দিয়ে দেওয়া এখন যেন চাপা পড়ে গেছে। Bangladesh এ Muhammad Yunus এর রাজত্বকালে যেগুলো ঘটতো, যে খবরগুলো আমরা করতাম, এবারে সরস্বতী পুজোর পর থেকে বাংলার মেয়ের রাজত্বকালে সেই একই জিনিস ঘটে চলেছে। সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে প্রধান শিক্ষক যদি মুসলিম হন, তিনি তালাবন্ধ করে পালিয়ে যাচ্ছেন, স্কুলে সরস্বতী পুজো করতে দিচ্ছেন না। নদিয়াতে স্কুলের প্রধান শিক্ষককে চমকে দিচ্ছে তৃণমূলের মুসলিম নেতা। Kolkata র যোগেশচন্দ্র ল কলেজে তৃণমূলের নেতা সাব্বির আলী সরস্বতী ঠাকুর পুজো করতে দেবে না বলছে। Bangladesh এর দিকে এখন তাকিয়ে এখন লাভ নেই, Bangladesh এর একই অবস্থা এখন আমাদের দেশেও। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অন্যায়ভাবে আটকে রেখেছে Muhammad Yunus এর সরকার, ঠিক সাংবাদিক মানব গুহকেও সেই একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অন্যায়ভাবে আটকে রেখেছে। 21টা দিন, 23টা দিন আটকে রেখেছিল, কোন রকম কোনো কারণ ছিল না আটকে রাখার। এবং আজ অব্দি সেই মামলার চার্জশিট জমা পড়েনি 3 বছর হয়ে যাওয়ার পরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার সরকারের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেয়, Muhammad Yunus এর সরকার সেই একই ব্যবস্থা নিচ্ছে। Bangladesh এ Muhammad Yunus এর মৌলবাদী সরকারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পশ্চিমবঙ্গের সরকারের আদতে কোনো তফাৎ নেই। একটা মৌলবাদীদের সরকার, একটা তোষণ রাজের সরকার। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু জামিন পাবেন না। এই সন্ন্যাসীকে, Hindu সন্ন্যাসীকে জেলবন্দি করে রাখতে নানা রকমের ফন্দি এঁটে যাচ্ছে Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। 70 জন Hindu সন্ন্যাসীর বিরুদ্ধে এরা আবার মামলা করে রেখেছে, একের পর এক মামলা করছে। এই মৌলবাদী সরকারটা হটাতে না পারলে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুদের মতন এরকম Hindu সন্ন্যাসীদের পরবর্তীকালে আরো অত্যাচারের মুখোমুখি হতে হবে। ঠিক তেমনই আমাদের রাজ্যে এই তোষণ রাজের সরকারটা হটাতে না পারলে এই রাজ্যের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।